আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বোর্ড কর্তৃক যে নমুনা প্রশ্ন তোমাদের দেয়া হয়েছে সেখান থেকে খ বিভাগের 13টি প্রশ্ন আলোচনা করব। তো এখানে 13টি প্রশ্নে 26 মার্ক পেয়ে যাবা, একটা করে প্রশ্নে 2 মার্ক রয়েছে। তো এগুলো ছোট প্রশ্ন, ছোট প্রশ্ন তোমরা কিভাবে লিখবে সেটির ধারণাও এই ভিডিও থেকে পেয়ে যাবে। আমরা পূর্বের ভিডিওতে এমসিকিউ এবং এক কথায় যে প্রশ্নগুলো থাকে সেগুলো আলোচনা করেছিলাম। একের ক নম্বরটা দেখো, এখানে রয়েছে 1/4 plus 1/2 plus 1 plus 2 plus dot dot dot, ধারাটির দশম পদ নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের জানতে হবে ধারাটি গুণোত্তর না সমান্তর। এখানে দেখো যে কোনো পদকে তার আগের পদ দিয়ে যদি ভাগ করা যায়, অর্থাৎ 2কে যদি 1 দিয়ে ভাগ করা যায় আমরা 2 পাবো। আবার 1কে যদি হাফ দিয়ে ভাগ করা যায় তাহলে কত পাওয়া যায় দেখো, 1 ভাগ হাফ, উপরের 1 লিখলাম, এই যে বড় ভাগ যেটা সেটার জন্য গুণ দিলাম, তাহলে হাফ উল্টিয়ে গিয়ে কি হবে 2/1 হবে, তাহলে কত হলো 2। তাহলে এইখানেও আমরা কত পেলাম অনুপাত 2। আবার এখানেও যদি করো তুমি, অর্থাৎ হাফকে 1/4 দিয়ে ভাগ করো, হাফকে 1/4 দিয়ে ভাগ করো, তাহলে হাফ ইন্টু 1/4 উল্টিয়ে যাবে 4/1 হবে, তো 2 দিয়ে 4কে কাটো 2 হবে। তাহলে অনুপাতগুলো সমান, তার মানে এটা একটা গুণোত্তর ধারা, অর্থাৎ যে কোনো পদকে 2 দিয়ে গুণ করলে তার পরের পদ পাওয়া যায়। গুণোত্তর ধারার এনতম পদের সূত্রের মধ্যে আমাদের প্রথম পদ এবং সাধারণ অনুপাত বসিয়ে দিলেই কাজটা হয়ে যাবে। এন এর জায়গায় 10 বসাবো অবশ্যই। ক নম্বর দেখো, প্রথম পদ এ সমান 1/4, এখানে দেখো 1/4 এটা হচ্ছে প্রথম পদ। তারপর সাধারণ অনুপাত আর সমান 2, আমরা কিন্তু সাধারণ অনুপাত বের করেছি একটু আগেই, সেটা হচ্ছে সবসময় 2 পাচ্ছিলাম, তো সেটা লিখলাম। তাহলে দেখো গুণোত্তর ধারাটির দশম পদ সমান, এখানে দেখো এনতম পদের সূত্র আমরা লিখেছি গুণোত্তর ধারার a r to the power n minus 1, তাহলে এ এর ভ্যালু আমরা বসিয়ে দিলাম, তারপর আর এর ভ্যালু আমরা এখানে বসিয়ে দিলাম 2, 2 এর পাওয়ার n minus 1। তো এখানে এন এর জায়গায় আমরা 10 বসিয়েছি, যেহেতু 10তম পদ বের করতে বলছে, 10 মাইনাস 1 হবে, তো 1/4 যা আছে তাই, 2 এর পাওয়ার 10 থেকে 1 বিয়োগ করলে 9 হয়। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি, 2 এর পাওয়ার কত? 2 এর পাওয়ার হচ্ছে 9। আচ্ছা 512, 512 গুণ 1/4, তাই না? 1/4, 128। তো এই হচ্ছে উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন পেতে এই নাম্বারে যোগাযোগ করবা, তাহলেই পেয়ে যাবা। এখানে একটু চার্জ প্রযোজ্য, অর্থাৎ সাজেশনের জন্য কিছু টাকা নেওয়া হবে, কিন্তু খুবই সামান্য। এবার খ নম্বরটা দেখো, এখানে লগ বেস এক্স আর্গুমেন্ট দেওয়া আছে 1/81, তাই না, সমান -4 হলে এক্স এর মান নির্ণয় করো। তো এক্স এর মানটা আমরা নির্ণয় করব। খ নম্বরটার উত্তর দেখো, এগুলো খুবই সহজ। আমি তোমাদের যখন পেজ বাই পেজ যে কাজগুলো করিয়েছি, অনুশীলনীর কাজগুলো করিয়েছি, তখন কিন্তু এগুলো হয়ে গেছে। তো লগের কাঠামো থেকে সূচকীয় কাঠামোতে নিয়ে আসতে হবে। লগের ভিত্তি এক্স, সূচকের ভিত্তিও কি হবে, এক্স হবে, সেটা লিখলাম। তো লগের অপোজিট সাইডে যেটা থাকে সেটা কি হয়, এই যে পাওয়ার হয়ে যায়। তো এক্স এর পাওয়ার -4 সমান, এখানে আর্গুমেন্ট বরাবর কি আছে 1/81, এটা আমরা সমানের ডান পাশে লিখব। এভাবেই এগুলো সলভ করতে হয়। এবার দেখো এই যে এক্স এর পাওয়ার হচ্ছে -4, এটাকে আমরা এভাবে লিখতে পারি 1/x to the power 4। এই যে -4টা নিচে আসার ফলে এখানে +4 হয়ে গেল। তো 1/x to the power 4 equal 81কে আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা 81কে ভাঙ্গাও, 3 দিয়ে 81কে ভাগ করলে কত, 27, 3 দিয়ে 27কে ভাগ করলে 9, 3 তিরিকে 9। তাহলে 81-র বদল আমরা লিখতে পারি 4টা 3-এর গুণফল, 1টা 2টা 3টা 4টা। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি না, 3 টু the পাওয়ার 4। তাহলে এই যে 1 ওপরে যা আছে তাই, 81-র বদলে আমরা লিখছি 3 টু the পাওয়ার 4। এবার কোনাকুনি গুণ করো, x to the পাওয়ার 4-এর সাথে 1 গুণ করো, x to the power 4 হবে। এই কোনা গুণ করো 1-এর সাথে 3 to the power 4, 3 to the power 4 হবে। এটা সমানের আর এক পাশে লিখতে হবে। তো এখানেও দেখো পাওয়ার যা, এখানেও পাওয়ার তাই। তো পাওয়ার একই হলে ভিত্তিগুলো লিখতে হয়, অর্থাৎ পাওয়ারগুলো কেটে যায়। তো এক্স ইকুয়াল 3, জাস্ট এই যে 4 পাওয়ার আর 4 পাওয়ার বাদ হয়ে গেল। তো এটা খ নম্বরের উত্তর। এবার গ নম্বর দেখো, 4 12 36। তো 36কে 12 দিয়ে ভাগ করো কত হয়, 3। 12কে 4 দিয়ে ভাগ করো কত হয়, 3। তার মানে আমরা বুঝতে পারতেছি যে হচ্ছে এটা গুণোত্তর একটা ধারা, তাই না? তো গুণোত্তর ধারা অর্থাৎ যে কোনো পদকে 3 দিয়ে গুণ করলে তার পরের পদ পাওয়া যায়। 3 4 12, 12-র সাথে 3 গুণ করো, 3 12 36। ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। তো আগে আমাদের পদ বের করতে বলছিল, এবার হচ্ছে সমষ্টি। তো সমষ্টি সূত্রের মধ্যে আমরা মানগুলো বসিয়ে দিলেই পেয়ে যাব উত্তর।
তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো আর ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। প্রথম পদ এ সমান 4, এখানে দেখো এই যে প্রথম পদ এ সমান 4, সাধারণ অনুপাত আর সমান 3। আমরা কিন্তু একটু আগে সাধারণ অনুপাতটা বের করলাম, অর্থাৎ যে কোনো পদকে তার আগের পদ দিয়ে ভাগ করলেই সাধারণ অনুপাত বের হয়ে যায়। তো দেখো গুণোত্তর ধারাটির 12টি পদের সমষ্টি, সূত্র হচ্ছে এটা সমষ্টির সূত্র। যদি আর এর মান 1-এর চাইতে বেশি হয়, এখানে দেখো আর এর মান 3, এটা 1-এর চেয়ে বেশি, তাহলে এই সূত্রটা প্রযোজ্য হবে। আর 1-এর চাইতে যদি ছোট হতো আর এর মান, তখন এই সূত্রটা এইটা। তাহলে এখানে দেখো এ আছে, এর মান আমরা এখানে বসিয়েছি 4, তারপর r to the power n, r এর মান 3, এন এর মান হচ্ছে 12। এখানে যেহেতু 12টি পদের সমষ্টি বের করতে বলছে, তাহলে 3 টু the power 12 minus 1, আর নিচে আর মাইনাস 1-এর বদলে আমরা লিখেছি 3 মাইনাস 1। তো এটা ক্যালকুলেশনটা তোমাদের দেখিয়ে দেই, তোমাদের অবশ্যই একটা করে সাইন্টিফিক ক্যালকুলেটর থাকা প্রয়োজন। তাহলে আমরা কি লিখতে পারি, 4 গুণ 3 টু the পাওয়ার কত 12, তারপর হচ্ছে মাইনাস 1, তারপর এই যে দেখো নিচে 3 মাইনাস 1 আছে, 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, তাহলে ভাগ করব কত দিয়ে, 2 দিয়ে। দেখো কত, 10 62 8 8 0, 10 62 8 8 0, এই হচ্ছে উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। এবার ঘ নম্বরটা দেখো, এই একটা সমীকরণ এই একটা সমীকরণ দেওয়া আছে, সরলরেখা দুইটির ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো আমরা কিন্তু গ্রাফ পেপারের মাধ্যমে এরকম সমীকরণগুলো সলভ করেছিলাম। তো একটা করে ছেদবিন্দু থাকে, তাই না? ধরো প্রথম যে সমীকরণটা সেটার জন্য একটা এরকম সরলরেখা হলো, দ্বিতীয় সমীকরণটার জন্য ধরো এরকম একটা সরলরেখা হলো, এরকম একটা ছেদবিন্দু এটা। তো এই বিন্দুর স্থানাঙ্কই হয় উত্তর। তার মানে এই সমীকরণ দুটো সলভ করতে হবে, তাই না? সলভ করলে এক্স আর ওয়াই এর যেটা মান হবে সেটাই ছেদবিন্দুর স্থানাঙ্ক হবে। প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা এই কাজটা করব। প্রথমে ছিল 2x plus y equal 5, তারপর হচ্ছে x plus y equal 3। তো এটা 1 নম্বর, 2 নম্বর, তাই না? 2 আর 1 দিয়ে নিলাম। এবার 2 নম্বর সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা বের করে নিয়েছি। তো এক্স এর মান বের করতে গেলে এই যে ওয়াই কোথায় যাবে, ডান পাশে যাবে, 3 মাইনাস ওয়াই হবে। এটা আমরা 3 নম্বর সমীকরণ দিয়েছি। প্রথম সমীকরণে এক্স এর মানটা বসিয়ে দেব, এই যে এক্স এর যে মানটা পেলাম, তো প্রথম সমীকরণ ছিল 2x, তো এক্স এর ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম 3 minus y plus y plus 5, এখানে যা আছে তাই। তো 3 দুগুণে 6, তারপর 2 এর সাথে মাইনাস ওয়াই গুণ করলে মাইনাস 2y, তারপর এই ওয়াই এই 5, মাইনাস 2y plus Y, এটা হবে মাইনাস ওয়াই, সেটা আমরা এখানে লিখেছি। তারপর ডান পাশে কিন্তু একটা 5 দেখতে পাচ্ছি, বাম পাশ থেকে 6, ডান পাশে গেলে মাইনাস 6 হবে, এটা হচ্ছে মাইনাস 1।
এই যে মাইনাস মাইনাস ক্যান্সেল, ওয়াই এর মান হচ্ছে 1। তো ওয়াই এর মান যদি এখানে বসিয়ে দিই 3 নম্বর সমীকরণে, তাহলে এক্স এর মানটা পেয়ে যাব। প্রাপ্ত মানটিকে 3 নং সমীকরণে বসিয়ে পাই। 3 নং সমীকরণ এমন ছিল x equal y minus 3 minus y, তো 3 মাইনাস ওয়াই এর মান হচ্ছে 1, তাহলে কত হবে? 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে এক্স এর ভ্যালু 2। তাহলে ছেদবিন্দুর স্থানাঙ্ক হলো 2, 1। তো প্রথমে এক্স এর ভ্যালুটা বসাতে হয়, তারপর ওয়াই এর ভ্যালুটা বসাতে হয়। ওয়াই এর ভ্যালু এই যে 1। তো এই হচ্ছে ঘয়ের উত্তর। এবার তারপরেরটা দেখো, এই যে ত্রিভুজ ABC এ, এ কোণ 30 ডিগ্রি, বি কোণ 90 ডিগ্রি। ত্রিভুজ ABC এ, এ কোণ 30 ডিগ্রি, বি কোণ হচ্ছে এটা 90 ডিগ্রি। এবি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। এই যে দেখো এবি হচ্ছে 7। এখন কি বলছে, বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এটার ডিস্টেন্স আমাদের বের করতে হবে। এখন সূক্ষ্মকোণটা কোথায় অবস্থিত সেটার দিক দেখে কাজ করতে হবে, তাছাড়া ভুল হবে। সূক্ষ্মকোণটা এই যে এখানে অবস্থিত, সূক্ষ্মকোণের সাথে যে বাহুটা থাকে সেটা একটা অতিভুজ থাকে আর একটা ভূমি থাকে। সবচেয়ে যেটা বড় সেটা অতিভুজ, আর যেটা অতিভুজের এই যে সাথে সেটা হচ্ছে ভূমি। তাহলে এবি হচ্ছে ভূমি আর বিসি হচ্ছে উচ্চতা, ঠিক আছে? বিসি কি উচ্চতা। এখানে আমাদের বিসি এর সাথে এবি এর সম্পর্ক করতে হবে, অর্থাৎ উচ্চতার সাথে ভূমির সম্পর্ক। তো ট্যান কাজে লাগাইতে হবে। ট্যান মানে কি? ট্যান মানে কি? লম্ব বাই ভূমি, মনে আছে তো? তাহলে ট্যান থিটা, থিটার জায়গায় 30 ডিগ্রি বসিয়েছি, সমান লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি। ট্যান 30 মানে হচ্ছে 1/√3 বিসি, যেটার মান আমরা বের করব, ওইটা ওইরকমই রাখছি। এবির মান হচ্ছে 7। কোনাকুনি গুণ করো, 7-এর সাথে 1 গুণ করলে 7 একে 7, ডান পাশে লিখেছি। আর বিসির সাথে √3 গুণ করো, বিসি ইন্টু √3 হবে। তো বিসি এর ভ্যালু আমরা বের করবো, √3 গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে 7/√3 হবে, 7/√3। SD 4.04 এই পর্যন্ত আমরা রেখেছি, এই হচ্ছে উত্তর। 6 নম্বর, উন্নতি কোণ অবনতি কোণ বলতে কি বোঝায়? তোমাদের বইয়ের মধ্যে সংজ্ঞা দেওয়া আছে, তারপর আমি দিলাম, দেখে নিও। এগুলো অত ডিটেলসে আলোচনার প্রয়োজন মনে করছি না, এগুলো দেখে নিও, ঠিক আছে?
6 নম্বর, সাইন 405 ডিগ্রির মান বের করো। 405 কোন চতুর্ভাগে অবস্থিত সেটা একটু দেখি। এইটা হচ্ছে কত? 90, 180, 270, 360 আর 45 হলেই কিন্তু 405 হয়। তাহলে এই চতুর্ভাগে অবস্থিত, এই চতুর্ভাগে অবস্থিত, অর্থাৎ প্রথম চতুর্ভাগে অবস্থিত। আমরা জানি প্রথম চতুর্ভাগে সব positive, sine cos tan cot sec cosec, যাই হোক সবগুলোই পজিটিভ, অল পজিটিভ। তাহলে চিহ্ন নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। এখানে দেখো 6 নম্বরটা সাইন 405, তো আমরা এই আকারে ভেঙে নেব, n into 90 plus minus theta. আমরা কিন্তু অনুশীলনের অঙ্কগুলো করার সময় এই আকারে কাজটা করেছি। তাহলে 405 এটাকে আমরা এভাবে লিখতে পারি। এখানে দেখো কয়বার ঘুরে আসছে, 1 90, 2 90, 3 90, 4 90 ঘুরে এসে প্লাস 45, আমরা এভাবে লিখতে পারি 4 90 ঘুরে এসে 45 যোগ। আশা করি বুঝতে পেরেছো। এখানে এন এর মানটা হচ্ছে জোড়, তাই সাইনটা সাইনই থাকবে, এটা পরিবর্তন হবে না, মনে রাখবা। এন এর মান যদি জোড় হয়, এখানে যেটা থাকে সেটাই থাকে, বিজোড় হলে পরিবর্তন হয়, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করো চিহ্ন নিয়েও আমাদের মাথা ব্যথা নাই, তো এইটা বাদ যাবে। তাহলে আমরা লিখতে পারি সাইন 45, সাইন 45 ডিগ্রির মান 1/√2, তাহলে সাইন 405 ডিগ্রির মানও 1/√2। এমসিকিউ করার সময় আমরা এটা করেছিলাম এরকম অঙ্ক, 40 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো, ওখানে অন্য একটা ভ্যালু দেওয়া ছিল। তো নিয়ম জানতে হবে তোমাদের, যে কোনো মানই দিতে পারে, মান চেঞ্জ করে। তো 40 ডিগ্রিকে আমরা রেডিয়ানে প্রকাশ করতে গেলে তো এই যে 40 ডিগ্রি সেটা লিখবো, লেখার পর পাই বাই 180 এটা লিখবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 2 দুগুণে 4, 2 দিয়ে 18 কাটলে 9, তাহলে পাই ইন্টু 2 অর্থাৎ 2 পাই, আর নিচে হচ্ছে 9, এত রেডিয়ান্স, এটা হচ্ছে আনসার। তারপর এইটা বাদ গেছে, আচ্ছা এইটা আমার ওখানে বাদ গেছে। তো 8 6 4 2, 20তম পদ নির্ণয় করো। তো এখানে আমরা করি এটা এখানে বাদ গেছে করতে, এখানেই করে দিই। তাহলে প্রথম পদ এ সমান হচ্ছে 8, সাধারণ অন্তর ডি সমান, এখানে দেখো পরের পদকে তার আগের পদ থেকে বিয়োগ করো, 6 বিয়োগ 8 -2, আবার 4 থেকে 6 বিয়োগ করো -2, পার্থক্যগুলো সমান, তাই এটি একটি সমান্তর ধারা। ডি হচ্ছে -2। 20তম পদ নির্ণয় করতে বলছে, তো সূত্র হচ্ছে a plus n minus 1 into d, এটা হচ্ছে এনতম পদের সূত্র সমান্তর ধারার। তাহলে এ এর ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম, 20 যেহেতু বলছে তাহলে এন এর জায়গায় 20 বসবে, ডি এর মান কত -2, 8 প্লাস এখানে 19 হবে গুণ -2, 8। এই যে দেখো এখানে একটা প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 19 দোকানে কত হয় 38। তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে কত হবে 8 বিয়োগ 38 সমান 30, -30 হচ্ছে উত্তর। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আমি যখন এখানে পিডিএফ তৈরি করতেছিলাম তখন মিস্টেক হয়ে গেছিল। তারপর এটা দেখো, গড় ব্যবধান আর পরিমিত ব্যবধান বলতে কি বোঝায়, এটা বই থেকে দেখে নিও, সবগুলো দেখানোর প্রয়োজন মনে করি না আমি, হ্যাঁ বই থেকে দেখে নিও। এবার ট নম্বরটা দেখো, 4 পাই বাই 25 রেডিয়ান কোণকে ডিগ্রির মাধ্যমে প্রকাশ করো। আগে কি, আগে ডিগ্রি ছিল রেডিয়ানে প্রকাশ করতে হবে, আর এবার রেডিয়ান ছিল ডিগ্রিতে প্রকাশ করতে হবে। পরিবর্তনটা জাস্ট এখানে দেখো, পাই বাই 180 গুণ করতে হয়েছে, এখানে 180 বাই পাই গুণ করতে হবে, মনে রাখলে চলবে এভাবে। তাহলে এত রেডিয়ান সমান কত ডিগ্রি, তো এতর সাথে আমরা 180 বাই পাই গুণ করব। তো এই যে এই পাই এই পাই কাটা যাবে, তাহলে আমরা উপরে গুণ করো 4 আর 180 থাকে, 4 গুণ 180, তারপর ভাগ করতে হবে 25 দিয়ে, এসডি 28.8 ডিগ্রি, এই হচ্ছে উত্তর। এবার 6 নম্বর, প্রতিস্থাপন পদ্ধতিতে x plus 2y equal 4, 3x minus y equal 5 সমীকরণ দুটি সমাধান করো। X plus 2y equal 4 এটা 1 নম্বর সমীকরণ দিয়েছি, 3x minus y equal 5 2 নম্বর সমীকরণ দিয়েছি। তো 2 নম্বর সমীকরণ থেকে দেখো এই যে 3x minus y equal 5, 3x এইটা 5 এই পাশে নিয়ে আসলাম আর মাইনাস ওয়াই ওই পাশে নিয়ে গেলাম, প্লাস ওয়াই হলো, তো ওয়াই সমান 3x minus 5, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ থেকে লিখলাম।
এবার ওয়াই এর মান যেটা পেলাম সেটা 1 নম্বর সমীকরণে বসাতে হবে। 1 নম্বর সমীকরণটা এরকম ছিল x plus 2y, তো ওয়াই এর জায়গায় আমরা ওয়াই এর যে ভ্যালুটা পাইলাম সেটা বসালাম, সমান 4। এক্স এখানে লিখলাম 3x 2 গুণ করো 6x, আবার 2 এর সাথে -5 গুণ করো -10 ইকুয়াল 4। 6টা এক্স আর একটা এক্স যোগ করো 7টা এক্স, এখানে 4 আছে ডান পাশে, -10 ডান পাশে গেলে +10, 10 আর 4 14, তো এই হচ্ছে 14। তো 7x equal 14, x এর মান কত হবে 14 বাই 7 2, এক্স এর মান 2। দেখতে পাচ্ছ এক্স এর মান 2, এক্স এর মান সমীকরণ 3-এ বসাবো, তাহলে সহজেই আমরা এই যে ওয়াই এর মানটা পেয়ে যাব। 3 নম্বর সমীকরণটা ছিল y equal 3x minus 5, তাহলে দেখো y equal 3x minus 5, এই যে x বলতে এখানে এইটা বোঝায়, তাহলে 3 দুগুণে 6 মাইনাস 5 এই হচ্ছে 1, তাহলে x comma y 2 comma 1, তো এটা হচ্ছে x এর ভ্যালু, এটা হচ্ছে y এর ভ্যালু। এবার যে ড নম্বরটা দেখো, 2 log base 10 argument 2 log 10 argument হচ্ছে 50 মাইনাস log 10, এখানে আর্গুমেন্ট 20 দেওয়া আছে, এটার মান নির্ণয় করতে হবে। তো একটু বোঝার চেষ্টা করতে হবে। এখানে খেয়াল করো, আমাদের কাছে যদি এরকম থাকে n log a b, তাহলে এই যে n কে আমরা b এর পাওয়ার হিসেবে লিখতে পারি, এটা লিখতে পারি। তো সেই কাজটা প্রথমে করা হয়েছে কি, আচ্ছা এই যে এই দুই, এই দুইয়ের পাওয়ার হিসেবে যাবে, তাহলে দুই দুগুণে 4 হবে। তাহলে দেখো log 10 ভিত্তিক 4 আমরা এখানে লিখেছি, তারপর প্লাস এদিকে যা আছে আপাতত তাই লিখেছি, ঠিক আছে। এবার আরেকটা সূত্র জানো, এই যে log a m plus log a n, ভিত্তিগুলো একই, দেখো এখানেও এ এখানেও এ, তাহলে আমরা log a common নিতে পারি। ওপরে এই যে যোগ থাকার কারণে কি হবে, আর্গুমেন্ট দুটো গুণ হবে, যোগ থাকলে কি হয়, গুণ হয়। এখানে দেখো এই পদ আর এই পদের মধ্যে log 10 আমরা কমন নিয়েছি, নেওয়ার পর এই যে আর্গুমেন্ট এই দুটো গুণ করে দিয়েছি। তো এখানে তৃতীয় পদ যা আছে আপাতত তাই রাখা হয়েছে। তাহলে 4 50-এ কত হয় 200, সেটা আমরা লিখেছি, এই হচ্ছে পরের লাইন। এবার আরেকটা সূত্র দেখো, log a ভিত্তিক m minus log a ভিত্তিক n, এখানেও আমরা log a common নিয়ে m এই যে মাইনাস থাকার কারণে ভাগ দিতে পারি, ঠিক আছে।
দেখো এই যে এই মাইনাসের কারণে এই ভাগটা, তো log 10 এখানে কমন নেওয়া হয়েছে, এই আর্গুমেন্ট হচ্ছে ওপরে, আর এই বিয়োগ থাকার কারণে আমি তো বললাম এখানে হচ্ছে ভাগ, আর এই আর্গুমেন্ট হচ্ছে নিচে। এই শূন্য এই শূন্য কাটা, 2 দিয়ে 20কে ভাগ করলে হবে 10। তাহলে log 10 ভিত্তিক আর্গুমেন্ট হচ্ছে 10। তাহলে আমরা জানি লগের ভিত্তি আর আর্গুমেন্ট সমান হলে কি লেখা যায়, 1 লেখা যায়। তাহলে এটার মান হচ্ছে 1। এই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা ভিডিওটি কেমন লাগলো জানাবে, আর আমরা পরবর্তীতে যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, ভিডিওতে লাইক দেবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও।